সাত সকালে বাঁকুড়ায় দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই একটি বাস। আহত হয়েছেন প্রায় ৮ জন যাত্রী। স্থানীয় সূত্রে খবর, যাত্রী বোঝাই ওই বাসটি বিষ্ণুপুরের দিক থেকে বাঁকাদহের দিকে যাচ্ছিল। যাত্রাপথে চৌবেটা সংলগ্ন এলাকায় ৭ নম্বর জাতীয় সড়কের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ধান কাটা মেশিনে ধাক্কা মেরে আবার পাশে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মেরেছিল। এই দুর্ঘটনায় বাসে থাকা প্রায় ৮ জন যাত্রী গুরুতর জখম হন। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় আহত যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, বাস চালক নাকি ফোনে কথা বলতে বলতে বাস চালাচ্ছিলেন। তার এই কাণ্ডের কারণেই নাকি বাসটি দুর্ঘটনার কবলে পড়েছিল।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।